Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদেরকে কিন্তু আমি একদমই রেগুলার ভিডিও আপডেট দিতে পারছি না, তবে চেষ্টা করব এবার থেকে রেগুলার ভিডিও আপডেট দেওয়ার। তো কিছুদিন ধরেই আমি দেখছি তোমাদের একটা কমেন্ট আমি লক্ষ্য করছি যে অনেকেই জিজ্ঞাসা করছো যে এএনএমদের পোস্টিং কি বর্তমানে হোম ডিস্ট্রিক্টে হচ্ছে, আবার অনেকে এটাও জিজ্ঞাসা করছো যে জিএনএমদের পোস্টিংও কি হোম ডিস্ট্রিক্টে হচ্ছে। তো এই নিয়ে দেখছি তোমাদের অনেকের অনেক ডাউট রয়েছে, তাই ভাবলাম সেপারেট একটা ভিডিও করে তোমাদের এই সংক্রান্ত যা যা কোয়ারি রয়েছে সমস্তটাই ক্লিয়ার করে তোমাদের বলে দিই, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আজকের ভিডিওতে কিন্তু এএনএমদের পোস্টিং কোথায় হয়, জিএনএমদের পোস্টিং কোথায় হয়, হোম ডিস্ট্রিক্ট কী, কীভাবে তোমরা হোম ডিস্ট্রিক্টে জব পাবে, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তাই বলবো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখবে। তো প্রথমে বলি হোম ডিস্ট্রিক্ট মানে কি। তো এইটা আবার অনেকে না জানতেও পারো, তার জন্য আমি পুরো ক্লিয়ারলি তোমাদেরকে বলে দিচ্ছি। হোম ডিস্ট্রিক্ট মানে হচ্ছে তোমার যে ডিস্ট্রিক্টে বাড়ি, ধরো তোমার বাড়ি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টে, তাহলে তুমি জবটা কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টেই পাবে। হোম ডিস্ট্রিক্টের মানে হচ্ছে কিন্তু এইটা। এবার বলি এএনএমদের পোস্টিং কোথায় হয়। এএনএমদের পোস্টিং তোমরা জানো যে সাব সেন্টারে হয়, কিন্তু কিছু বছর আগেও মানে 2-3 বছর আগেও কিন্তু এএনএমদের জব কিন্তু হোম ডিস্ট্রিক্টেই হচ্ছিলো। মানে যে যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করে সে কিন্তু সেই ডিস্ট্রিক্টেই জবটা পাচ্ছিল। কিন্তু রিসেন্ট এই তোমার 2022 থেকে লক্ষ্য করা যাচ্ছে, 2022, 2023, মানে এই 2021, এই 2-3 বছর ধরে আমরা দেখছি বা লক্ষ্য করছি যে সকলে কিন্তু নিজের ডিস্ট্রিক্টে জব পাচ্ছে না, তারা কিন্তু পাশের কোনো ডিস্ট্রিক্টে কিন্তু জব পাচ্ছে। তো এইটা হওয়ার পিছনে মূল কারণ কি, নিজের ডিস্ট্রিক্টে জব না পাওয়ার কারণটা কি? কারণ অনেকেই এখন ভাবছে যে অনেকেই অনেক দূরে দূরে গিয়ে ট্রেনিংটা করছে, ঠিক আছে। তো অনেকেই ভাবছে আমি তো দূরে ট্রেনিং করছি, আমি নিশ্চয়ই জবটা কিন্তু নিজের ডিস্ট্রিক্টে পেয়ে যাব। তো বর্তমানে কিন্তু তুমি দূরে ট্রেনিং করো আর কাছে ট্রেনিং করো, জব যে তুমি নিজের ডিস্ট্রিক্টে পাবে এটা হতেও পারে আবার নাও হতে পারে। তো কেন বলছি দেখো, একটা ডিস্ট্রিক্টে ধরো সাব সেন্টারে ফার্স্ট ANM vacancy রয়েছে 15টা, এবং সেই ডিস্ট্রিক্ট থেকে ট্রেনিং করছে মানে ANM training করছে 20 থেকে 30 জন। আমি ধরলাম 30 জন হচ্ছে ANM training করছে সেই ডিস্ট্রিক্টে। তাহলে কিভাবে হচ্ছে সিলেকশানটা হয়? তো দেখো যে 15 জনের রেজাল্ট ভালো, রেজাল্ট কিন্তু সমস্ত জায়গাতেই দেখা হয়, সেটা কিন্তু এএনএমের ক্ষেত্রেও দেখা হয়। এই ক্ষেত্রে তোমার হচ্ছে যে তুমি জব পাবে এটা কনফার্ম, কিন্তু যদি এরকম থাকে যে 15টা ভ্যাকেন্সি আর 30 জন ক্যান্ডিডেট, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার রেজাল্টটাই ভ্যারি করে। সেখানে হচ্ছে রেজাল্টটা দেখা হয় যে কতজনের হচ্ছে মানে কার রেজাল্টটা আগে ভালো। তো যাদের রেজাল্ট আগে ভালোই 30 জনের মধ্যে থেকে, তো সেই 15 জন যাদের রেজাল্ট ভালো পরপর কিন্তু সেভাবে কিন্তু চান্সটা পায়। বুঝতে পারলে তোমরা? রেজাল্টের ওপর ভিত্তি করেই কিন্তু তুমি তোমার নিজের ডিস্ট্রিক্টে জবটা পাবে। আদার্স বাকি যে 15 জন তারা যে জব পাবে না এটা কিন্তু নয়, তারা নিজের ডিস্ট্রিক্টে পাবে না, কিন্তু পাশের ডিস্ট্রিক্টে বা আদার্স যে ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি থাকবে সেখানে কিন্তু তারা জবটা পেয়ে যাবে। এবার অনেকেই জিজ্ঞাসা করতে পারো, দিদি আমরা ধরো পাশের ডিস্ট্রিক্টে জবটা পেলাম, নিজের ডিস্ট্রিক্টে পেলাম না, তাহলে কি আমরা কোনো দিনই নিজের ডিস্ট্রিক্টে আসতে পারবো না? কেন পারবে না? তোমরা কিন্তু 3 বছর জব করার পর তোমরা কিন্তু ট্রান্সফার নিয়ে যদি তোমার নিজের ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি থাকে তাহলে কিন্তু অবশ্যই ট্রান্সফার নিয়ে তুমি 3 বছর পর নিজের ডিস্ট্রিক্টে কিন্তু চলে আসতে পারবে। তো আশা করি ANM-এর পোস্টিং হোম ডিস্ট্রিক্টে হয় না কোথায় হয় এটা তোমাদেরকে আমি বলতে পারলাম। তো হ্যাঁ, হোম ডিস্ট্রিক্টে তুমি অবশ্যই পাবে যদি ভ্যাকেন্সি থাকে, কিন্তু যদি ভ্যাকেন্সি না থাকে তুমি কিন্তু পাশের কোনো ডিস্ট্রিক্টে যেখানে ভ্যাকেন্সি থাকবে সেখানে কিন্তু তুমি জবটা পাবে। আশা করি ডাউটটা ক্লিয়ার করতে পেরেছি। এবার তোমাদেরকে বলি GNM-এর পোস্টিং কোথায় হয়, অনেকেই জিজ্ঞাসা করছিলে। আর এটা অনেকের ধারণা রয়েছে যে GNM training তো আমি বাড়ির অনেক দূর থেকে করছি, তাহলে হয়তো পোস্টিং আমি বাড়ির কাছাকাছি পেয়ে যাব। তো GNM-এর ক্ষেত্রেও কিন্তু সেম, যেরকম ভ্যাকেন্সি থাকবে সেরকমভাবেই কিন্তু ডিস্ট্রিক্টে তুমি জবটা পাবে। ধরো যেমন আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, তো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যদি ভ্যাকেন্সি থাকে, ধরো 5টা কি 6টা ধরো ভ্যাকেন্সি রয়েছে কোনো একটা হসপিটালে, ঠিক আছে, 6টা ভ্যাকেন্সি রয়েছে, এবং তারপরে হচ্ছে সেখানেও কিন্তু রেজাল্ট ওয়াইজই যার রেজাল্ট আগে ভালো সে আগে চান্স পাবে, তারপর কিন্তু পরের জন চান্স পাবে। তো GNM-এর ক্ষেত্রে তো রেজাল্ট একদম খুবই খুবই মাস্ট। ANM-এর ক্ষেত্রে যেমন কি হয়, তুমি কিন্তু কনফার্ম যে জবটা তুমি পাবেই, ঠিক আছে, তোমার নিজের ডিস্ট্রিক্টে পাবে ভালো রেজাল্ট হলে, আর যদি ভ্যাকেন্সি থাকে তাহলে তো অবশ্যই পাবে। আর যদি তোমার রেজাল্ট হচ্ছে তাদের তুলনায় কম থাকে, যেভাবে বললাম যে 15টা হচ্ছে ভ্যাকেন্সি আর 30 জন ক্যান্ডিডেট, তো রেজাল্ট ওয়াইজ সিলেকশন হবে। কিন্তু GNM-এর ক্ষেত্রে কিন্তু রেজাল্টটা আরও আরও বেশি ভাইটাল, কেননা ANM-এর ক্ষেত্রে সবাই জব পাবে এটা কনফার্ম, কিন্তু GNM-এর ক্ষেত্রে যেহেতু প্রচুর প্রচুর ক্যান্ডিডেট সেই জন্য কিন্তু রেজাল্টটা খুবই খুবই মাস্ট। আর ভ্যাকেন্সির ক্ষেত্রেও কিন্তু যখন হচ্ছে তুমি জবটা পাবে তখনও কিন্তু সেই মার্কসের ওপরে ভিত্তি করেই হচ্ছে তোমার নিজের ডিস্ট্রিক্টে কিন্তু জবটা পেতে পারো। তো যেভাবে বললাম, নিজের ডিস্ট্রিক্টে যদি অবশ্যই ভ্যাকেন্সি থাকে তাহলে তুমি নিজের ডিস্ট্রিক্টে জব পাবে, আর যদি নিজের ডিস্ট্রিক্টের কোনো হসপিটালে ভ্যাকেন্সি না থাকে তাহলে তোমাকে কিন্তু যে ডিস্ট্রিক্টে ওরা ফেলবে সেখানে গিয়ে কিন্তু তোমাকে জবটা করতে হবে। GNM-এর ক্ষেত্রেও তাই, তোমাকে যে সারা বছর সেই ডিস্ট্রিক্টে জব করতে হবে এমনটা কিন্তু কোনো কথা নেই। তুমি যদি চাও তাহলে 3 বছর পর তুমি ট্রান্সফার নিয়ে কিন্তু নিজের ডিস্ট্রিক্টে অবশ্যই আসতে পারো। এবার তোমাদেরকে বলি হোম ডিস্ট্রিক্টে তোমরা জব কীভাবে পাবে, এইটা নিয়েও তোমাদের কোয়ারি থাকতে পারে। তাই এই ভিডিওটা যখন করছি এই সমস্ত কোয়ারি একটা ভিডিওতেই আমি চাই তোমাদের ক্লিয়ার করে দিতে, তাই তোমাদের বলে দিই যে হোম ডিস্ট্রিক্টে তোমরা জব কীভাবে পাবে। তো ANM-এর ক্ষেত্রে, GNM-এর ক্ষেত্রে সকলের ক্ষেত্রেই কিন্তু সমান। হোম ডিস্ট্রিক্টে জব পাওয়ার জন্য তোমাকে কিন্তু ভালোভাবে যে কোর্সটাই তুমি করছো সেটা ভালোভাবে করতে হবে এবং ভালো রেজাল্ট নিয়ে ট্রেনিংটা কিন্তু কমপ্লিট করে বেরোতে হবে। কেননা এখন কিন্তু যেহেতু প্রচুর প্রচুর কম্পিটিশান, সেই অবস্থায় রেজাল্টটা কিন্তু খুবই ভ্যারি করে। তুমি ট্রেনিংয়ে ঢুকলে যেমন তেমন করে ট্রেনিংটা করে বেরিয়ে চলে আসলে আর ভাবলে যে তুমি গভর্নমেন্ট জব পেয়ে যাবে, এটা কিন্তু নয়। ANM-এর ক্ষেত্রে ঠিক আছে, তুমি জব পাবে, এটা একদম কনফার্ম, কিন্তু নিজের ডিস্ট্রিক্টে জব পেতে গেলে কিন্তু রেজাল্ট ভালো কিন্তু করতেই হবে। আর GNM-এর ক্ষেত্রে তো গভর্নমেন্ট জব পাওয়ার জন্য রেজাল্ট একদম কি বলবো মাস্ট, তোমাকে ভালো করতেই হবে। তো আশা করি নিজের ডিস্ট্রিক্টে কীভাবে জব পাবে এটার জন্য এটা ভেবে যে দূরে ট্রেনিং করছি, নিজের ডিস্ট্রিক্টে আমি জব পেতে চাই, এইটা মাথায় রেখে চেষ্টা করো ভালোভাবে পড়াশোনা করার। আর যারা ভাবছো যে আমি তো এখন GNM করছি, নেক্সট ইয়ার আবার পরীক্ষা দিয়ে ANM-এ চলে আসবো, ভালো লাগছে না, আমি পারবো না করতে, তো তাদেরকে বলি ওইসব না ভেবে যে ট্রেনিংটাই করছো, যেটাতে ঢুকেছো, চেষ্টা করো সেইটা ভালোভাবে কিন্তু কমপ্লিট করার, ভালো রেজাল্ট নিয়ে কমপ্লিট করার। কারণ এখনও বেশি দিন তোমাদের হয়নি, এখনও ফাইনাল ইয়ারে ফাইনাল এক্সামের প্রচুর দেরি রয়েছে। তো অতদিনে তুমি চেষ্টা করো ভালোভাবে নিজেকে প্রিপেয়ার করার, ভালোভাবে কিন্তু ট্রেনিংটা কিন্তু কমপ্লিট করার। তো আমি ভেবেছি পরের কোনো ভিডিওতে তোমাদেরকে কোন এক্সামটা বেশি কঠিন, থিওরি এক্সামটা না প্র্যাকটিক্যাল এক্সামটা, বা তারপরে হচ্ছে যে কিভাবে নিজেকে থিওরির জন্য বা প্র্যাকটিক্যালের জন্য নিজেকে প্রিপেয়ার করবে, কিভাবে নিজের বেস্ট দিয়ে এক্সামে ভালো রেজাল্ট করবে, সমস্তটা নিয়ে ডিটেলসে একটা ভিডিও বানাবো। তো তোমরা যদি চাও সেই ভিডিওটা আমাকে কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করো যে সেই ভিডিওটা তোমরা চাও কি না, যে এক্সামের বিষয়ে যে তুমি কীভাবে নিজের বেস্ট দিবে, কোনটা বেশি কঠিন থিওরি না প্র্যাকটিক্যাল, কীভাবে তুমি প্রিপারেশান নেবে, তো সমস্তটা নিয়েই আমি একটা ভিডিও বানাবো। তো যদি চাও তবে ভিডিওটা পোস্ট করব, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেই ভিডিওটা তোমাদের জন্য কিন্তু আপলোড করার। তো আশা করি অনেকেই জিজ্ঞাসা করছিলে আমাকে যে দিদি হোম ডিস্ট্রিক্টে কি ANM-রা জব পাচ্ছে আর GNM-রাও কি হোম ডিস্ট্রিক্টে জব পায়? তো সকলের কমেন্টের কিন্তু আমি উত্তর দিতে পেরেছি এবং আশা করি ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দিও। তোমার বন্ধু বান্ধবী যাদের এই ডাউট রয়েছে বা যারা ট্রেনিং করছে বা ভবিষ্যতে করবে তাদের মধ্যে পারলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। টাটা।